নেশা সামগ্রী ডেলিভারি দিতে এসে এয়ারপোর্ট থানা পুলিশের হাতে ধরা পড়ে নেশা সামগ্রী সহ দুই নেশা কারবারি। ঘটনার বিবরণে জানা যায়, গোপন খবরের ভিত্তিতে এয়ারপোর্ট থানার police রানীর বাজারে কুখ্যাত নেশা কারবারি সম্রাট বর্মন ওরফে সোনাই এবং স্থানীয় নেশা কারবারি দীপঙ্কর পালকে গ্রেফতার করে উদ্ধার করা হয় গাঁজা ও ফেন্সিডিল। এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তাদের আদালতে প্রেরণ করা হয়।
কালকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা খবর আসে যে নারায়ণপুরে একটা বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড গুডস নিয়ে আসবে। সেই মোতাবেক আমরা এখানে police যাই এবং বসে বসি এবং ওরা যখন গাড়ি থেকে এগুলি নামাচ্ছিল, তখন আমরা তাদেরকে দুজনকে ওই কন্ট্রাব্যান্ড গুডস সমেত আমরা আটক করি।
তাদের কাছে কি কি পাওয়া গেছে? এবং কোনো গ্রেফতার ব্যাপার আছে কি?
দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের কাছ থেকে গাঁজা এবং এসকপ সিরাপ পাওয়া গেছে।
পরিমাণটা কত হতে পারে গাঁজার?
গাঁজা অ্যাপ্রক্স 12 কেজি আর ফেন্সিডিল 20 বোতলস।